পরীক্ষা না দিয়ে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে সরাসরি গ্রুপ সির পদে চাকরির জন্য নিয়োগপত্র জমা দেওয়ার অভিযোগ। গ্রেপ্তার বেলডাঙ্গার যুবক অভিজিৎ মণ্ডল। মুর্শিদাবাদ মেডিকেল কলেজের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বেলডাঙ্গার ওই যুবক মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে গ্রুপ সির পদে চাকরির জন্য ভুয়া নিয়োগপত্র নিয়ে আসে। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পদে চাকরির জন্য নিয়োগপত্র দেখায় ওই যুবক, কিন্তু এরকম কোনো পোস্ট মুর্শিদাবাদ মেডিকেল কলেজে নেই। স্বাভাবিকভাবেই সন্দেহ হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষের। পুলিশ এসে ওই যুবককে গ্রেফতার করে। এর সঙ্গে বড় চক্র জড়িত খবর পুলিশ সূত্রে। সেই চক্রকে খুঁজে বের করার চেষ্টা করছে তদন্তকারী আধিকারিকেরা। কিভাবে কত টাকার বিনিময়ে এই ভুয়ো নিয়োগপত্র ওই যুবক পেল, তার খোঁজ চালাচ্ছে পুলিশ।
কি করেছিলেন?
আমরা হসপিটালে একটা সার্টিফিকেট দেখাতে এসেছিলাম। সেই সার্টিফিকেটটা আমার হসপিটালে বলছে ডুপ্লিকেট। সেই ডুপ্লিকেটের জন্য মানে বলছে থানায় ধরে নিয়েছে।
কত টাকা দিয়েছিলেন আপনি সার্টিফিকেট?
আমি এক টাকাও দিইনি।
তাহলে আপনি সার্টিফিকেট পেলেন কি করে?
আমার মেনলি এসেছিল আমার এক পিসে মশাই।
হ্যাঁ।
দিয়েছিল।
কে পাঠিয়েছিল?
আমার এক পিসে মশাই।
হ্যাঁ?
আমার এক পিসে মশাই।
কোথায়, কোথায়? তিনি কোথায় থাকেন?
তিনি বলরামপুর বাড়ি।
হ্যাঁ।
ভাস্করিতে ঘর ভাড়া নিয়ে থাকে।
হ্যাঁ। তা আপনি জানতেন না এটা ফলস?
না স্যার, আমি জানতাম না।
কালকে তাহলে আপনি এইটা নিয়ে চলে এসেছিলেন চাকরির জন্য?
হ্যাঁ।
কোন পদে চাকরির জন্য?
ওটা ছিল গ্রুপ সি, আমি জানতাম না, ভেরিফাই করতে এসেছিলাম।
আচ্ছা। তো ধরলো কেন?
ওটা সার্টিফিকেট ভেরিফাই করতে এসেছিলাম, নিয়ে ওরা বলছে ডুপ্লিকেট দিয়ে ধরেছে।
ডুপ্লিকেট সার্টিফিকেট বলছে?
হ্যাঁ।
কে বলছে?
ও হসপিটালে।
আপনি জানতেন না এটা ডুপ্লিকেট?
না, আমি কোনো কিছুই জানতাম না এটা ডুপ্লিকেট, ইয়ে মেল, সেটা ভেরিফাই করতে এসেছিলাম আমি।
হ্যাঁ।
ওইটা অ্যাপয়েন্টমেন্ট লেটার ছিল, এটা আমি ভেরিফাই করতে এসেছিলাম।
হ্যাঁ।
আসল না নকল সেটা আমি ভেরিফাই করতে এসেছিলাম।
আপনার পিসেমশাই কি করে?
পিসেমশাই এসবিআই এর সাথে।
হ্যাঁ?
এসবিআই ব্যাংকের সাথে।
এসবিআই ব্যাংকে?
হ্যাঁ।
তা উনি আপনাকে দিলেন কি করে এই সার্টিফিকেটটা?
সেটাই বলতে পারছি না। আমাদের বললে, "এটা আধার করবে?" বললাম, "হ্যাঁ, করবো।" বললে, ক্যাজুয়ালে।
কেবলমাত্র আপনার পিসেমশাই ছিল না আর কেউ ছিল?
আমি অবশ্যই ওদের সাথে কে আছে না নেই আমি জানি না আসলে। আমি শুধু পিসেমশাইকে চিনি।
আপনার পিসেমশাই দিয়েছিল আপনাকে?
হ্যাঁ।